এবার আরশি ভয়ঙ্কর ছদ্মবেশ নিয়ে উপনিতাকে কিডন্যাপ করে নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে তুই আমার হিরো সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে আরশি সাক্ষ্য তারা একটা টিম বানিয়ে একটা হায়েস মানে মিনি মাইক্রোবাস নিয়ে হাইজেকারদের মতো সেজে ভয়ঙ্কর রূপে উপনিতার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর রাস্তা দিয়ে কিছু দূর যেতেই উপনিতা ও তার বয়ফ্রেন্ড তারা দুজনে হেঁটে যাচ্ছে। তখন সেখান থেকে উপনিতাকে তারা দুজনে মিলে আরশি উপনিতার মুখে রুমাল ধরে অজ্ঞান করে গাড়িতে তুলে নেয় পুরো কিডন্যাপারদের স্টাইলে। আর তখন ওদেরকে ধরে এনে বাড়িতে মধুমণির সামনে বলতে থাকে, ওদেরকে তো স্বীকার করাতেই হবে। তখন শাক্যজিৎ বলতে থাকে কি করে, আর আরশি তখন উত্তরে বলতে থাকে যখন কাজ করে না হ্যালো হাই। তখন আছে আরশির নতুন চালাকি, যেটাতে এবার ওই উপনিতার মুখ থেকে সমস্ত সত্যি কথাগুলো বের করেই ছাড়বো। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।